আমি বাড়ি থেকে বের হয়ে আমার চাচার সাইকেলের পিছনে বসে গ্রামের আঁকাবাঁকা পথ ধরে সাইকেল নিয়ে যাচ্ছি হেলে দুলে। সবুজ শ্যামলে ভরা আমার সোনার বাংলা, এটা দেখায় দেখায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই গন্তব্যস্থানে।
আসছিলাম নতুন এক জায়গায়, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন আমি কোন জায়গায় আসছি। তো আমার এটা আসলে নওগাঁ ডিস্ট্রিক্ট, বদলগাছি থানা, পাহাড়পুর ইউনিয়নের ভিতরে রোনাহার গ্রামের নাম। এই অনুষ্ঠানটা হইতেছে। তো আপনারা যদি দেখেন তাহলে অবাক হয়ে যাবেন যে কোন জায়গায় আইছি আমরা। আমার চাচা আর আমি আইছি ঘুরতে, ঘুরতে আসে যা দেখলাম।
তো এই সিস্টেমে আমাদের গ্রাম বাংলায় যে ঐতিহ্য, এটাই ধরে রেখেছে বড় বড় ভাইয়েরা, বোনেরা। তো এরা এখানে একটু খানার ব্যবস্থা করেছে। তো আসলে মাঠে জায়গা সংকটের কারণে রাস্তায় দুই সারিতে বসায় দেওয়া হয়েছে। সুন্দর পরিবেশে আমরা এভাবেই মূলত ছোটোবেলাতেও এভাবে দাওয়াত খেয়েছি। তো এটা আসলে দাওয়াত, ঔরসের দাওয়াত সম্ভবত, আমি যদিও জানি না। তো এখানে ডাল আর ভাতের ব্যবস্থা করা হয়েছে। মূলত এটা এভাবেই ডাল ভাতের আয়োজন চলে আসছে দীর্ঘদিন যাবৎ। এই যে দেখেন ভাত আর ডাল নিয়ে যাচ্ছে। তো এগুলা এক মাথার থেকে আর এক মাথা পর্যন্ত খাওয়াই দিবে সব জায়গায়, অনেক লোকের সমাগম। তো বন্ধুরা, আপনারা দেখেন বহুত দূর পর্যন্ত এই যে ডাল যাচ্ছে, বহুত দূর পর্যন্ত লোক এভাবে বসে আছে। ম্যাক্সিমাম 1000 হবে হয়তো গুনলে, আমি তো আনুমানিক ধারণা করলাম। এই যে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা চলে যাচ্ছে, এক সিরিয়াল মতো খাওয়া দাওয়া করাইবে। দেখেন বন্ধুরা, আমাদের গ্রামের গঞ্জে এভাবে মূলত
ছোটোখাটো অনুষ্ঠান দিয়ে এভাবে হয়। আগে দেখেছি আমরা কলার পাতা বিছিয়ে আমরা খাইছি, এখন তো বর্তমানে ওয়ান টাইম বের হয়েছে, এই জন্য সবার হাতে হাতে ওয়ান টাইম দেওয়া হয়েছে।
সবাই ধৈর্য সহকারে বসে আছে, অনুষ্ঠান হয়। তো আপনারা দেখতে থাকেন, দেখলেই বুঝবেন। এই যে সারি সারি লোক বসা আছে, এটা একটা হয়তো হালকা জিকিরের আয়োজন ছিল, ঔরস সিস্টেম।
শুনেছি
আগে রাতে খাওয়াইতো, এখন যেহেতু ঠান্ডা বেশি, ঠান্ডার পরিমাণ অনেক বেশি, এই জন্য দিনের বেলায় ওনারা ব্যবস্থা নিয়েছে যাতে রাতে ঠান্ডার কষ্ট না পায় কেউ, এই জন্য দিনের বেলায় ব্যবস্থা নিয়েছে। তো দূর দূরান্ত থেকে লোক এসেছে, অপেক্ষায় আছে, তারা এখানে খানা খাবে, আনন্দ উপভোগ করবে। এই যে আমার ভাইয়েরা দিয়ে যাচ্ছে, দেখেন। তো এটা একটা মজা, আনন্দ, সবাই উপভোগ করতেছে, খুব মজা পাচ্ছে। আমার কাছেও খুব ভালো লাগলো। তো আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আপনারা <clears throat> ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আরেকটা ভিডিও নিলাম, তো কেউ মনে কষ্ট নেবেন না, কারো মনে কষ্ট দেওয়ার জন্য আসলে ভিডিওটা করে দেয়।
ভিডিওটা দেখার পরে অনেকে যদি মনে কষ্ট নিয়ে থাকেন, আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন।